দূর করার জন্য স্টুডেন্টরা যেন ইসলামিক স্কলার হতে আগ্রহী হন, আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে এমন করে ঢেলে সাজাতে হবে। মাদ্রাসাগুলোর প্রতি যেরকম বৈষম্য রয়েছে, এই বৈষম্যগুলো অতি দ্রুত দূর করতে হবে। ইসলামী শিক্ষার ইসলামী শিক্ষার ব্যাপারে দরদি এবং যোগ্য শিক্ষকদেরকে মাদ্রাসাগুলোতে নিয়োগদান নিশ্চিত করতে হবে। মাদ্রাসা শিক্ষকদের প্রশিক্ষণের জন্য জেলায় জেলায় মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট তৈরি করতে হবে এবং প্রতিটা জেলায় সরকারি মাদ্রাসা এনশিওর করতে হবে এবং সরকারি মাদ্রাসাগুলোর মান এনশিওর করতে হবে। সরকারি মাদ্রাসাগুলো যেন যুগোপযোগী আলেম তৈরি করতে পারেন, শিক্ষার উদ্দেশ্য পূরণ করার মতো মানব সম্পদ তৈরি করতে পারেন, সেজন্য যোগ্য আলেমদেরকে নিয়ে, দরদি আলেমদেরকে নিয়ে মাদ্রাসা শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং সেই কমিশনের রিপোর্টের ভিত্তিতে, সুপারিশের ভিত্তিতে বাংলাদেশের মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসার পুরো শিক্ষা কার্যক্রমকে ঢেলে সাজাতে হবে। আমরা মনে করি যদি সরকার এটা ভালোভাবে করতে সক্ষম হয়, তাহলে আলিয়া মাদ্রাসার এখনকার যে সংকট, এই সংকট দূর হতে পারে। আর এটা আসলে মন চাইলো করলাম, মন চাইলো না করলাম না, এরকম কোনো ব্যাপার নয়। এটার সাথে বাংলাদেশের মুসলমানদের ভবিষ্যৎ জড়িত। কারণ আমরা জানি হিন্দুত্ববাদী ভারতের পেটের ভিতরে বাংলাদেশ সৃষ্টির পেছনের মূল কারণ হচ্ছে এ ভূখণ্ডের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মুসলিম। যদি এদেশের মানুষের মুসলিম সত্তা দুর্বল হয়ে যায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে বাংলাদেশের মানুষের মুসলিম সত্তাকে শক্তিশালী করতে হবে, বাংলাদেশের ইসলামী শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। সঙ্গত কারণেই আলিয়া মাদ্রাসার শিক্ষা কার্যক্রমে এখন যে সংকটগুলো রয়েছে, এই সংকটগুলো গুরুত্ব সহকারে দূর করে এই মাদ্রাসাগুলো যেন যোগ্য আলেম তৈরি করতে পারে এবং যুগের চাহিদার আলোকে মানব সম্পদ তৈরি করতে পারে, সেরকম কার্যকর ব্যবস্থা করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখেছেন যে আলিয়া মাদ্রাসার ইবতেদায়ী থেকে শুরু করে কামিল পর্যন্ত প্রত্যেকটা জায়গা বঞ্চনা এবং জুলুমের উপর প্রতিষ্ঠিত। আমরা দেখতে পাচ্ছি একজন প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে আমরা তাদের কাছে পড়েছি, আমরা তাদেরকে সম্মান করি। আমরা দেখেছি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক বেতন উনিশ হাজার টাকা দিয়ে শুরু হয়, কিন্তু বাংলাদেশের অসংখ্য ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের অধিকাংশেরই নিবন্ধন নাই এবং যাদের নিবন্ধন আছে তাদের বেতন মাত্র বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলি কিভাবে চলে? আমাদের শিক্ষকদেরকে আমরা কোনোভাবে মর্যাদার আসনে সমাসীন করতে পারি না। ইতিপূর্বে আমরা দেখেছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীরা নানাভাবে বঞ্চনার শিকার হলেও তারা কিন্তু তাদের যোগ্যতা তারা প্রকাশ করেছে। আপনারা দেখবেন যে প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিট এবং ঘ ইউনিট ভর্তি পরীক্ষায় এই মাদ্রাসা শিক্ষার্থীরা প্রথম স্থান অধিকার করে। আমরা দেখেছি মেডিকেলে ভর্তি পরীক্ষায় মাদ্রাসা শিক্ষার্থীদেরকে প্রথম হতে দেখেছি।
এত বঞ্চনা, এত নিপীড়ন, এত জুলুমের পরেও যে শিক্ষার্থীরা সর্বোচ্চ বিদ্যাপীঠে চান্স পেতে পারে, আমি বিশ্বাস করি আমাদের রাষ্ট্র ব্যবস্থা যদি তাদের অধিকারকে নিশ্চিত করতে পারে, তারা পুরো পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা দেখছি যে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাদের নিয়ে আমাদের সরকারের কোনো প্ল্যান নাই, কোনো পরিকল্পনা নাই। মাদ্রাসা শিক্ষার্থীদের উন্নয়নের জন্য শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই যে শক্তিশালী ইনস্টিটিউটটা এখানে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। মাদ্রাসায় কারা পড়ে? আমরাই পড়ি, আমাদের ভাইরাই পড়ে, আমাদের বোনেরাই পড়ে। তাদের যদি উন্নয়ন আমরা না ঘটাইতে পারি, আমরা বলতেছি যে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশে অবস্থান করতেছি, তাহলে কি আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে অবস্থান করতে পারবো?